হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এলাম rangpur রেলওয়ে প্ল্যাটফর্মের সামনে।
হ্যাঁ বলেন, হ্যাঁ জোরে জোরে।
নান্নু চপ নান্নু চপ ঘর সুলভ মূল্যে এখানে মুরগির ফ্রাই, গরুর চাপ, গোলা কাবাব, কাঁচা কলার টিকিয়া ও চটপটি, বিভিন্ন আইটেমের জিনিস খুব সুলভ মূল্য পাওয়া যায়।
আচ্ছা, একটু প্রাইস গুলো একটু বললে ভালো হইতো। এটা এটা কত?
মুরগির ফ্রাই, মুরগির ফ্রাই 30 টাকা পিস।
এটা আচ্ছা,
কাঁচা কলার টিকিয়া 5 টাকা পিস।
আর এটা
গরুর চাপ হইলেও আপনার 50 টাকা পিস, চটপটি 30 টাকা বাটি।
দেখান একটু, ইয়েটা খুলে দেখান।
চটপটি আপনার কলজা চটপটি, ডিম আছে, কলিজা আছে, কিমা চটপটি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি,
তারপর গোলা কাবাব আছে 10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। গোলা কাবাব শেষ হয়ে গেছে।
এগুলো সব
আপনার দোকানে যে ভিড় ছিল একটু আগেই শেষ হয়ে গেছে।
মানে আমাদের দোকানে সব ভাজা হয়, সাথে সাথে বিক্রি হয়। আমাদের মনে করেন সিরিয়ালে কাস্টমারকে দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এটা একটু ইয়ে করে, হ্যাঁ আপনাদের প্রায় এরিয়াটার দিক একটুখানি ভিডিওটা নিন।
চটপটি।
कम दिएगा, 140 रुपया दिएगा, चलेगा हाफ केजी का? तब देखिए, तब देख कर ये वो दामों का दाम से लीजिएगा, 8 आना कम में कोई देगा तो ले लीजिएगा। नहीं, ये 39 रुपया नहीं होगा।
বসারও ব্যবস্থা সুন্দর না? হ্যাঁ একদম খুব সুন্দর বসার ব্যবস্থা, চেয়ার। হুম, এখানে নাম্বারও দেওয়া আছে, ওরা ফোন দিয়ে অর্ডার দিতে পারবে, বুঝছো? নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে অর্ডার দিতে পারবে।
এখানে আপনারা অর্ডার দিতে পারবেন। আর তার মধ্যে সবচেয়ে বড় কথা, আপনারা এসে ডাইরেক্ট এটা খাবেন। এখানকার খাবারের মান অনেক ডিফারেন্ট, খুবই মজা পাবেন। একবার হলেও এসে ট্রাই করবেন। আমাদের রেল স্টেশন প্ল্যাটফর্মের সামনে যে স্ট্রিট ফুডগুলো আছে, এগুলো সুলভ মূল্যে পাবেন এবং মান মানে গুণগত মান আপনার খুবই ভালো। তো গাইস, আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।